দেখেন এই পেঁপে কেটে রেখেছি, আলু আর পেঁপে কেটে ধুয়ে রাখা আছে। ছক্কা বানাবো, কি করে বানাবো দেখিয়ে দিচ্ছি। এদিকে আছে বড়ি, এই বাদাম আর আদা বাটা, কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি। এই যে আমি বড়ি কটা ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে নিচ্ছি, বড়িগুলো ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিয়েছি। আমি আর অল্প একটু তেল দেবো এই তেলের ভিতরে, তেল দিয়ে দিয়েছি। এবারে দেব তেলে দেব পাঁচফোড়ন, এবার দেবো আদা, এবার দেবো ধোয়া পেঁপে আলু কাঁচা লঙ্কা চেরা। বাদামগুলো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি, ভাজা বাদামগুলো। দেবো আমি লবণ। ভাজা প্রায় হয়ে এসছে কষানো। এবার দেবো হলুদ। এবার আমি জল দিয়ে দিচ্ছি। ছক্কা ফুটছে, এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি।
এবারে দেবো একটু চিনি পেঁপের ছক্কায়। দেবো এবার এক চামচ ঘি। আরও একটু ঘি দেবো, আমাদের বাড়ির খাঁটি ঘি, নিজে হাতে বানানো। ছক্কা হয়ে গেছে, নামাবো। আপনারা এইভাবে পেঁপের ছক্কা বানিয়ে রুটি দিয়ে কিংবা গরম গরম ভাত দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। খেয়ে জানাবেন কেমন হলো।